গভীর জঙ্গলের ভেতর দুই ছোট পাখি একদিন একটি অদ্ভুত জিনিস পেল, একটি জাদুর আয়না যা শুধু নিজের চেহারা নয়, মনের সত্যও দেখায়। কিন্তু আয়নার ভেতরে কি দেখা গেল তা তাদের সারা জীবন বদলে দিল। গল্পটি পুরো শেষ পর্যন্ত দেখো, শেষে আছে এক অসাধারণ চমক যা দেখলে সবাই অবাক হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। বন্ধুরা, সবাইকে জানাই 2D Bangla cartoon চ্যানেলে স্বাগতম। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। জঙ্গলের ওপরে বড় বটগাছের ডালে বাস করত দুই ছোট পাখি, মিঠু আর টুকটুক। মিঠু ছিল হাসি খুশি, কৌতূহলী, সব কিছু জানতে চাওয়া। আর টুকটুক ছিল একটু ভয় পায়, আবার একটু চালাকি করতেও ভালোবাসত।
টুকটুক, আজ চল ওই পাহাড়ের দিকটায় যাই। শুনেছি ওখানে ঝলমলে কিছু আছে।
ঝলমলে জিনিস মানেই বিপদও থাকতে পারে। আমি যাব না।
কিন্তু মিঠুর উৎসাহে শেষ পর্যন্ত টুকটুক রাজি হল। দুজনে ডানা মেলে উড়ে বের হল অজানা অভিযানে।
সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে পড়ছিল। হঠাৎ মাটি থেকে একটা সোনালি আলো উঁকি দিল।
ওইটা কি জ্বলছে রে? আগুন নাকি?
আগুন হলে ধোঁয়া থাকত। এটা হয়তো কিছু জাদুর জিনিস।
দুপাখি ধীরে ধীরে নিচে নেমে গেল। মাটিতে পড়ে আছে একটি গোল চকচকে আয়না, কিন্তু সাধারণ নয়। আয়নার চারপাশে অদ্ভুত ধনদালো ঘুরছে।
মিঠু আয়নার কাছে গেল। হঠাৎ আয়নার ভেতর থেকে নরম একটা কণ্ঠ ভেসে এলো।
যে আমাকে দেখবে সে নিজের সত্য দেখবে, কারণ আমি হলাম জাদুর আয়না। আমি মানুষের সত্য তুলে ধরি।
মিঠু, এটা কথা বলে? আমি তো ভাবতেই পারছি না। আয়না আবার কথা বলছে নাকি?
হ্যাঁ, মনে হচ্ছে, কিন্তু বিপজ্জনক না, খুব শান্ত শোনাচ্ছে। নিশ্চয়ই জাদুর আয়না। কথা যখন বলে, এ আয়নায় আরও জাদু আছে।
দু পাখি আরও এগিয়ে গেল। আয়নার আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। আয়নার সামনে জাদুর মুখ যেন ভেসে উঠে আছে। মিঠু প্রথম আয়নার সামনে গেল। আয়নায় তার নিজেরই ছবি ভেসে উঠল, কিন্তু ছবি বড়, রঙিন এবং তার চারপাশে সোনালি রেখা। আয়না দেখাচ্ছে মিঠু একদিন পুরো জঙ্গলকে সাহায্য করবে। তার মনের ভেতর আছে বড় একটা সাহস।
আচ্ছা, আমি কি সত্যিই সবাইকে সাহায্য করতে পারবো?
যার মন ভালো সে সব পারে। তুমি সব পারবে যদি চেষ্টা করো, কারণ তোমার মধ্যে একটা আলাদাই শক্তি আছে।
টুকটুক অবাক হয়ে গেল।
টুকটুক একটু ভয় পেলেও আয়নার সামনে দাঁড়াল। আয়নাটি ঝিলমিল করল এবং টুকটুকের সামনে ভেসে উঠল অন্য রকম দৃশ্য।
দেখা গেল টুকটুক ছোট ছোট ভুল করে, কখনো বন্ধুদের নিয়ে মজা করে, কখনো প্রয়োজনের সময় ভয় পেয়ে পালিয়ে যায়।
আমি কি এত খারাপ? খারাপ নয়, তুমি শুধু নিজের ভুল দেখনি। ভুল দেখলে বদলানো যায়।
টুকটুক ভয় পেতে লাগল।
আমি বদলাতে চাই, সত্যিই চাই। আমি আর কখনো ভুল করব না। আমি এবার থেকে সত্যের জয় লড়ব, কোনো ভুল করব না।
আয়না নরম আলো ছড়াল। আয়না তখন বলল,
তোমরা দুজনই ভালো, কিন্তু সামনে দুঃসময় আসছে। জঙ্গলে খুব শিগগিরই সাহায্যের প্রয়োজন পড়বে। তোমাদের দুজনেরকেই সেই জঙ্গলের সবাইকে রক্ষা করতে হবে।
মিঠু ও টুকটুক চিন্তিত। তারা ভাবল, কি এমন হতে চলেছে জঙ্গলে যে তাদের জঙ্গল রক্ষা করতে হবে।
কি ধরনের দুঃসময়?
যখন সময় আসবে বুঝতে পারবে।
তারপর আয়নার আলো হঠাৎ নিভে গেল। সবকিছু আবার শান্ত।
তারা আবার জঙ্গলে ফিরতে লাগল। ভাবল যে কি এমন হবে জঙ্গলে, খারাপ কিছু নাকি ভালো কিছু, তাই বুঝতে পারছিল না।
পরের দিন জঙ্গলে সবাই অস্থির।
এক বিশাল ঝড় আসছে। পাখি, খরগোশ, কাঠবিড়ালি সবাই ভয় পাচ্ছে। ছোট পাখিদের বাসা উড়ে যেতে পারে। তারপর ঠিক জঙ্গলে বৃষ্টি শুরু হল। মেঘের গর্জন চারিদিক। বৃষ্টি যে যেন জঙ্গলে তলিয়ে যাচ্ছে।
এটাই সেই দুঃসময়, আমাদের কিছু করতে হবে, না হলে তো জঙ্গল এর সবার ক্ষতি হবে।
ঝড় শুরু হয়ে গেল। আকাশ কালো, বাতাস উড়ে যাচ্ছে। মিঠু উঁচু ডালে উঠে দেখল,
আমি কি পারব এই জঙ্গলে এর রক্ষা করতে?
তুই পারবি, আয়না তো বলেই ছিল। তুই পারবি বন্ধু, আমার তোর ওপর ভরসা আছে।
দুপাখি মিলেই পরিকল্পনা করল যে তারা জঙ্গল পুরো রক্ষা করবে।
অনেক পাখির বাসা নিচে পড়ে যাচ্ছে, সব পাখিরে এদিক সেদিক উড়ে বেড়াচ্ছে।
টুকটুক, ওদের বাচ্চাগুলোকে বাঁচাতে হবে।
টুকটুক ভয়ে কাঁপলেও উড়ে গেল। ঝড়ের ভিতর দিয়ে একটা ছোট বাচ্চা পাখিকে টুকটুক বাঁচাল এবং তাদের বাসায় আর বসিয়ে দিল। এটাই ছিল তার প্রথম বড় সাহসিকতা। মিঠু আর টুকটুক বারবার উড়ে সব ছোট প্রাণীদের নিরাপদ জায়গায় নিয়ে গেল।
ঝড় থেমে গেলে জঙ্গলের সব প্রাণী দুই পাখিকে ধন্যবাদ দিল। বুড়ো কাক এসে বলল,
তোমরা না থাকলে আজ অনেকেই বাঁচত না।
আমি কি সত্যিই এত সাহসী?
হঠাৎ আকাশে সোনালি আলো ফুটে উঠল। জাদুর আয়না নিজেদের মতো ভেসে এসে বলল,
সত্য তোমাদের ভেতরে ছিল, আমি শুধু দেখিয়েছি।
মিঠু হাসল, টুকটুক চোখ ভিজে গেল। দুই পাখি বুঝল, নিজের ভুল দেখা খারাপ না, সেগুলো ঠিক করার সাহসই আসল জাদু। জঙ্গল নতুন দিন শুরু করল। মিঠু আর টুকটুক হয়ে গেল সবাইয়ের হিরো। আয়না ধীরে ধীরে আকাশে মিলিয়ে গেল, পিছনে রেখে গেল শুধু তার শেখানো সত্য। গল্পের মোরাল অব the story হল, ভুল দেখলে ভয় নয়, নিজেকে বদলানোর সাহসই সত্যিকারের জাদু।